কবিতার নাম প্রবাসী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। সব ঠাঁই মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া। দেশে দেশে মোর দেশ আছে, আমি সেই দেশ লব যুঝিয়া। পরবাসী আমি দুয়ারে যে চাই, তারই মাঝে মোর আছে যেন ঠাঁই। কোথা দিয়া সেথা প্রবেশিতে পাই, সন্ধান লব বুঝিয়া। ঘরে ঘরে আছে পরমাত্মীয়, তারে আমি ফিরি খুঁজিয়া। রহিয়া রহিয়া নববসন্তে ফুল সুগন্ধ গগনে, কেঁদে ফেরি হিয়া মিলনবিহীন মিলনের শুভ লগনে। আপনারে যারা আছে চারিভিতে, পারিনি তাদের আপন করিতে, তারা নিশি দিশি জাগাইছে চিতে বিরহ বেদনা সঘনে। পাশে আছে যারা তাদেরই হারাইয়ে ফিরে প্রাণ সারা গগনে। তৃণে পুলকিত যে মাটির ধরা লুটায় আমার সামনে, সে আমায় ডাকে এমন করিয়া, কেমনে কবতা কেমনে। মনে হয় যেন সে ধুলির তলে, যুগে যুগে আমি ছিনু তৃণদলে। সে দুয়ার খুলি হবে কোন ছলে, বাহির হয়েছি ভ্রমণে। সেই মুখ মাটি মোর মুখ চেয়ে লুটায় আমার সামনে। নিশার আকাশ কেমন করিয়া তাকায় আমার পানে সে, লক্ষ যোজন দূরের তারকা মোর নাম যেন জানে সে। যে ভাষায় তারা করে কানাকানি, সাধ্য কি আর মনে তাহা আনি। চিরদিবসের ভুলে যাওয়া বাণী কোন কথা মনে আনে সে। অনাদি উষার বন্ধু আমার তাকায় আমার পানে সে। এ সাত মহলা ভবনে আমার চিরজনমের ভিটাতে, জলে স্থলে আমি হাজার বাঁধনে বাঁধা যে গিটাতে গিটাতে। তবু হায় ভুলে যাই বারে বারে, দূরে এসে ঘর চাই বাঁধিবারে। আপনার বাঁধা ঘরেতে কি পারে ঘরের বাসনা মিটাতে? প্রবাসীর বেশে কেন ফেরি হায় চিরজনমের ভিটাতে? যদি চিনি, যদি জানিবারে পাই, ধুলারেও ভাবি আপনা। ছোট বড়হীন সবার মাঝারে করি চিত্তের স্থাপনা। হই যদি মাটি, হই যদি জল, হই যদি তৃণ, হই ফুল ফল, জীবসাথে যদি ফিরি ধরাতল, কিছুতেই নাই ভাবনা। যেথা যাব সেথা অসীম বাঁধনে অন্তবিহীন আপনা।
বিশাল বিশ্বে চারিদিক হতে প্রতি কণা মোরে টানিছে, আমার দুয়ারে নিখিল জগৎ শত কোটি কর হানিছে। ওরে মাটি, তুই আমারে কি চাস? মোর তরে জল দুহাত বাড়াস, নিঃশ্বাসে বুকে পশিয়া বাতাস চির আহ্বানে আনিছে। পর ভাবি যারে, তারা বারে বারে সবাই আমারে টানিছে। আছে আছে প্রেম ধুলায় ধুলায়, আনন্দ আছে নিখিলে, মিথ্যায় ঘিরে ছোট কণাটিরে তুচ্ছ করিয়া দেখিলে। জগতের যত অণু রেণু সব আপনার মাঝে অচল নীরব, বহিছে একটি চিরগৌরব। এ কথা না যদি শিখিলে, জীবনে মরণে ভয়ে ভয়ে তবে প্রবাসী ফিরিবে নিখিলে। ধুলাসাতে আমি ধুলা হয়ে রব সে গৌরবের চরণে, ফুল মাঝে আমি হব ফুল দল তার পূজারতি চরণে। যেথা যায় আর সেথায় চাহিরে, তিল ঠাঁই নাই তাহার বাহিরে, প্রবাস কোথাও নাহিরে নাহিরে, জনমে জনমে মরণে। যাহা হই আমি তাই হয়ে রব সে গৌরবের চরণে। ধন্য রে আমি অনন্তকাল, ধন্য আমার ধরণী, ধন্য এ মাটি, ধন্য সুদূর তারকা হিরণ বরণী। যেথা আছি আমি আছি তারি দ্বারে, নাহি জানি ত্রাণ কেন লব কারে, আছে তারি পারে তারি পারাবারে বিপুল ভুবন তরণী। যা হয়েছি আমি ধন্য হয়েছি, ধন্য এ মোর ধরণী। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।